আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছো সবাই? আর আশা করি যে সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা আজকে মাছ আনতে, মানে আমাদের রুমের কাছ থেকে মোটামুটি 6-7 কিলোমিটার দূর। তো আমরা এখন মাছ আনতে এসেছি। মানে এখানে আসা মোটামুটি 1.5 মাস হতে চললো। তো এখন পর্যন্ত মাছ, মানে আমরা যেখানে রুমে থাকি সেখানে কোনো মাছের কোনো কিছুই নাই অ্যাকচুয়ালি, মানে মাছ দেখতে পাই না। তো আমাদের ওখানে গ্রামবাসী, মানে এই যে কাকুটা, মানে আমাদের রুমের আশেপাশেই বাড়ি এদের। তো এই কাকুটা আমাদের নিয়ে এলো মাছের ওই যেখানে মাছ পাওয়া যায় আর কি। তো এই যে এটা পুকুর আর কি, এখানে মাছ পাওয়া যায়। তো আমরা এলাম আর কি বাইকে করে এখন। তো এই যে তেলাপুয়া মাছগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই তেলাপিয়া মাছগুলো, এটাকে আমাদের ইসলামে নাকি জান্নাতি মাছ বলা হয়। তো এই মাছগুলো আজকে আমরা নিব, দিয়ে বাড়িতে রুমে যেয়ে আমরা মাছগুলোকে বানাতে হবে আমাদের খাওয়ার জন্য। তো জায়গাটা মোটামুটি দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা সুন্দর। দেখো, তোমাদের দেখাচ্ছি। আর এটা এখানে মনে হয় মাছ চাষ করা হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গা একটা। তো আশপাশের এলাকাটাও মোটামুটি সুন্দর। আর এদের আশা করি যে মানে এরা যেভাবে মাছ চাষ করে, মানে চাষ করে না, এদের মাছের ব্যবসা থেকে অনেক ইনকাম হয়ে যায়। জায়গাটাও সুন্দর যেহেতু, তো দেখতেই পাচ্ছ। তো আমরা এই গাড়িটাতে এলাম আর কি, এই বাইকে করে এলাম। জায়গাটা দেখো, তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। আমাদের বাড়ির আশেপাশে থাকলে হয়তো আমরাও এভাবে মাছ টাছ ধরতাম। তো দেখে নাও জায়গাটা কত সুন্দর। তো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই কাকুটা যে এখন নদীতে নেমে আসে আর কি, ওই মাছ ধরে আর কি। তো এখন আসবে, এসে আমাদের মাছ দিবে। জায়গাটাও মোটামুটি ভালো মাছ ধরার মতন। আর এইগুলো নদীতেই হয় এরকম মাছ আর কি।
প্রবাসে আসলে যা হয় বন্ধুরা, প্রবাসীদের লাইফ কি আর বলবো। তো আমরা এখন দেখি কতক্ষণে এই লোকটা আর কি, মানে দুজনেই হয়তো লিঙ্ক আছে আর কি। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে কোনো একটা অন্য ভিডিওতে।